চেনার মতো কেউ ছিল না এই আমাকে। হ্যালো নমস্কার দাদা, welcome to my YouTube channel Abhishek Dev Rajon. আশা করি সবাই ভালো আছেন, আমরা পরিবারের সবাই ভালো আছে। একটু আগে ভিডিও শেষ করছিলাম, যেটা আগে ভিডিও দেখছেন, সেটা হচ্ছে গা জয়ের গায়ে হলুদের। এখন হচ্ছে বিয়ের জন্য রেডি হয়ে গেছি, যাবো বরযাত্রী। বিয়ে কোথায়, কার সাথে হচ্ছে সবই দেখাবো, কিন্তু এখানে যায় এখন আগে তাড়াতাড়ি জয়ের বাসায় যেতে হইবো, জয় রেডি করতে হইবো। জয় এখন জামাই এখন রেডি হয় নাই, তাই তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। রেডি হয়ে জয়ের বাসায় যাই, জয়ের বাসায় যায় আগে ওরা রেডি করাই দেখেন, তারপরে বের হচ্ছি আবার। সো তাড়াতাড়ি বের হই। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, খুবই ভালো ভালো জিনিস দেখতে পারবেন, বিয়ের সব আনন্দ ফুর্তি সব কিছু থাকবে এই ভিডিওতে আজকে। সো তাড়াতাড়ি দেরি না করে আগে জয়ের বাসায় যাই। আর আমার আউটফিটটা হচ্ছে এরকম, হাইনেক এই প্যান্ট, এই ডেনিমটা আর এই জুতো, এই যে জুতো। টোটাল আউটফিটটা নিয়ে নেই, তারপর আবার দেখা যাচ্ছি কেমন লাগতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে ফুল আউটফিটটা, কীভাবে দেখাই, অন্ধকার দেখা যায় না মতো। এই হচ্ছে full outfit, ready to go rock. এই হচ্ছে বিয়ে বাড়ি। আর একটু অপরিষ্কার, কিন্তু এই যে টোটাল লুক আছে। এখন জামাইয়ের বাসা, জয়ের বাসা, জয় সাজতেছে, জয় মেকআপ মারতেছে, জয় রেডি করি, রেডি করে পরে আবার দেখা যাচ্ছে, রেডি করার সময় দেখা যাচ্ছে। বাইরে কথা ছিল সাড়ে আটটার দিকে, আমার মেকআপ শেষ হয় না, বাইরে মুখের করে
এনে এই অবস্থা, বৌদির কি অবস্থা চিন্তা করো।
তো দুই ঘন্টা আগে তো শুরু করছে।
আসতো মারতাছি। জয়ের বিয়ে কিন্তু এখন রেডি হয় না, আমরা রেডি হইতেছি।
বন্ধুর মুকুট, অল বয়েজ আর হেয়ার।
তুমি তো বিয়ে করছো বেশি দিন।
এই যে আমাদের boys, all boys are here. ইয়ে আরে প্রিন্সেস মানে বারবি ডল।
আরে ওগরে না, ওরা পড়তো না বন্ধু।
আমার সব পোলাপান রেডি।
এ ব্লগার,
হ্যাঁ
তোমার ব্লগে আমি মানিজ্য স্যার একটা লোক আমি আর সেই
আমি জানি যে ফুল গাড়িটা আমাদের বুকে।
আরে বেটা ওই ব্লগ কথা তুমি চেঞ্জ করে লুঙ্গি পরে ইয়ে করতেছি, এইটাই ভিডিও বেটা।
অবশেষে আমরা জয়ের বিয়ার বরযাত্রী বাড়িছি, যাচ্ছি। অবশেষে জয়ের বিয়ে হচ্ছে,
সেই ইন্টার সেকেন্ড ইয়ার থেকে অবশেষে আমরা যাচ্ছি।
অবশেষে যাচ্ছি।
দুই হাজার পঁচিশেই লাগছে, দুই হাজার পঁচিশে লাগছে।
দুই হাজার পঁচিশেই লাগছে।
আমি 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 গণনা করছিলাম, আমি গণনা করছিলাম।
জয়ের হাত দেখে
আনন্দ খুশি থাক ভাই।
ডাকলা কস কি তুই?
ওর ডাকলা সাইডে দিব, সাইডে দিব।
এই যে ডাক, এই যে ডাক, ডাক।
এবারে টাকলা এবং নামি করিস না, লাগে তোমার সেম শুডু।
এবারে এটা কাটিস না, এটা কাটিস না, ভিডিও ভাই।
এটা বিটনেস, বিটনেস।
মাত্র সামনে বসে গেলে লেগা দুই বিয়ে একটা লগে বসে যাতে পরে সিরিয়ালটা ওর আগে।
দাদা দাদার বিয়াটা ওই জায়গা, হ্যাঁ বাতাসে বিয়ে হয়ে যাবো। হ্যাঁ
লাগাও লাগাও, কই হইলো লাগাও। সেরা সেরা কিসে
আর যাব না বেগুন তুলিতে তুলিতে, আর যাব না বেগুন তুলিতে তুলিতে তুলিতে।
এবারে জয় ফোন দিছে।
এনে গাড়ি সাজানো হইতেছে। আর তোরা একটা, তোরা একটাই গোলাপ মেরে দেন, তোরা সামনে থাক, এত ই লাগতো না। গাড়ি সাজাইছি জায়গায়, গাড়ি সাজায় পর টান দিব আমরা গাড়ি। হ্যাঁ এবার কাজ কর, কাজ কর, কাজ কর, ভালো মতো কাজ কর। হ্যাঁ দুই প্ল্যানার, দুই প্ল্যানার এক এক ছাদের তলায়।
না দেওয়া যায় দরকার নেই। আমরা দে।
জয়ের শ্বশুর বাড়ি। অবশেষে বরযাত্রী শেষ করে এখন আমরা জয়ের না বিয়ার আসরে। কি বলো, কি বলো?
এত বড় বালিশ মিষ্টি থাকার কথা এখানে।
নেত্রকোনায় আসছি আমরা।
বলে না।
খাওয়াইস না। আরে খা খা, আজ একটু খাই, ওই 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 আমি আর কই পেছাইতাম কো টাকা আছে রে বাবা।
ভাই এই আগে টেস্ট করে নাও।
আরে তেমন লাগতো না, আমাকে ছবি তোল।
এখানে এখন চলতেছে গেট আটকায়া টাকা ছিনতাই করার প্রোগ্রাম। ওইদিকে গেটে চাপাচাপি কইরা এখন ভিতরে আইসি জয়রে বসায় রেখা। এদিকে মঙ্গলাচরণ চলতেছে, মঙ্গলাচরণ শেষ হইলেই বিয়ে শুরু হবে।
দিব ওই যাইতেছে। তো সবাই মিলে খাইতে বসে পড়ছি জয়ের বিয়ের খাবার। আর এদিকে তো অন্য কিছু চলতেছে, এদিকে তো অন্য কিছু চলতেছে।
ও তো ফুটাই দিছে গাড়িতে দিয়ে।
সিডি করে দিয়ে দিত। আর ভিডিও এডিট হতে জামাই উড়ে আইতাছে, বউ উড়ে আইতাছে, পাহাড়ের
ভবন্ত ভ্রুবন্ত নম কন্যাহং ভবন্ত ভ্রুবন্ত। এটা আপনি যে ইয়ে দিবেন, এই বাটিটা দেন আপনি, আর আপনি ওখানে দেন। হ্যাঁ দেন, এভাবে দাঁড়িয়ে দেন।
আছে আশেপাশে দৌড় বেটা।
এটা দেখবো।
তোমার মনে রাখতেছে ব্যাড।
জয়ের মতো ড্রেস চেঞ্জ করাইলাম, এখন আবার সাত পাকে ঘোরা হবে। বন্ধু আমার ঈদের চেয়ে বেশি খুশি, হাসিটা যাইতেছে না,
আমার থেকে হাসি দেন। একটা জিনিস যখনই দেখছি শুধু তো ক্যামেরা রেডি করে ওই অন্য।
ওই ফোকা ওই ওই পোষায় পড়ে। কি তোমরা জ্যাম মারছো কিরকম?
হুম, হাসিটা কি দিছে রে? আহা রে, জয় তো এনেই শেষ, মেল্ট হেয়ার। পবন আর অন্তম করে চলে যেতেছে, কারণ দুজন খুব ব্যস্ত, সকালে দোকান আছে।
আমার বন্ধু জয়টার একটু দেখে লইস বউটারে সব।
ঠিক আছে, দায়িত্ব নিলাম। অবশ্য আরো কয়েকদিন যাবো, এক গাড়ি পরে ফিল করে যেতেছে গা। আর ওদের দোকান আছে, তাই চলে যেতেছে। এই যে এটা, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার ম্যাচ।
হচ্ছে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার প্রীতি।
জয় তোরে না অন্তুর বিয়াতে শিয়াই দিলাম, কেমনে খেলবি ভুলে গেছস?
না তুই আনা আবার খেল।
রাজন শিকার হও, বারবার শেয়ার।
শাবাশ শাবাশ শাবাশ। না না, এই যে একটু এই দুইটা দানা ফেলাই রেডি
প্রথমবার, প্রথমবার, এরপরে আরো ভালো হবে।
বৌদি মনে মনে করতেছে আচ্ছা উঠাইতেছি কারো।
আপনারা জানেন না, আপনারা জানেন না, পাঁচ বছর হয় বিয়ে করেছি, ভুলে গেছি।
দাদা মনে আছে? দাদা কয় কি?
এই তো সব কথা দাদার বাজে দিছিলি।
এই বিয়ে ভুলে গেছে আরেকজন।
বউ বলছে না তো? না, ওইটা মনে থাকে, ওটা মনে রাখতে হয় চাপে বইরা।
জয় জয় খুব বেশি অত্যাচার করিস না, কারণ বাড়িতে গিয়ে বাদ তুলবো তো।
তুইও তুলবি, চিন্তা করিস না।
কিন্তু সারা জীবন তো তুলন লাগবো, বুঝিস।
রাইতে বাসা যাবি দেখবি দেখছি আমি উল্টাই দিছে বাসা, পরে বুঝবা একটু মায়া দয়া রাইস।
একটা একটা করে তুলবার মাঝে গ্রুপে মেসেজ দিব, তোরা আবার উস্কাইছিলি।
জয় দিব না?
না না,
কয়বার কয়বার দিব?
ধরাই গেছে রে, ধরাই গেছে। এ বেটা বাতি আমার বাড়িতে একা জরাইস না, দাও পুরাটা উল্টা
মনে আর বেশি পারতো না।
জোরে।
না না,
আরে
মাউন্টেন ডিউ।
তুই ডরাইস না, তোর পাশে মাজরা পরিবার আছে।
এটি পাইবি তুই।
ভাত খাওয়াই ওই।
আমরা থাকতে তোর কোনো সাহস নাই।
আমরা তো কোনো বর্ষাই না, চিন্তা করছ
কথায় আছে যেমন কর্ম তেমন ফল।
বৌদি আপনার সাথে কি এরকম কিছু হইতাছে?
আমার সাথে
এটা তুমি বৌদি রেছে কেন? দাদা
দাদা দিগাও, উত্তর ভালোভাবে দেখায়।
সঠিক উত্তর কিন্তু দিব না, সামনে বসে আছে তো, পরে বাড়িতে
একটু আলাদা দিগাইস।
এটা তো তুই বুঝতেছিস, এটা আমি বুঝতেছি।
এই কারণে তুই আগে থেকে বলে।
এমনি তো
পাশা খেলা শেষ, কে জিতছে হারছে এটা জানা লাভ নাই, তবে এখন বাসি বের শুরু হয়ে গেছে গা। আমরাই জিতছি, আমরাই হারছি।
নমস্তুতে।
আরে বেটা কমর রাঙ্গা পারবে দেখা না, তোরই তো বউ। এই তো, এই তো, আরে আস্তে, এই তো
করবে না।
দাঁড়া এক মিনিট,
এক মিনিট দাদু, তুমি আমি সেম এই যে এই যে এই যে মেন মেন
এই যে মেন ডুপ্লিকেট।
ভাই সাইজ না আপনার কপালে এটাই ভাই।
অগর কপালে বিয়া নাই।
শেষ মেশ জয় জয়।
ও না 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 না, মাস্তুর ছারখার তবু গল্পের আবদার, তাই চেষ্টা করছি বারবার।
চেনার মতো কেউ ছিল না এই আমাকে। দেখো গাইতে দেখো অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। দেখো গাইতে দেখো অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। না কেউ তো চিনল না, বুঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। রে বাসা বানাবো রে
ওস্তাদ ঠান্ডা বানাই দিন।
রাতে চল পলায়ে যাই, গুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
আই সব না পিছে থেকে ঝুলতাছে। এই বেটা কথা তো যাইতো না।
দাদু তুমি কি কিছু খিস খাওয়ায় রাখছো? দাদু তুমি কি কিছু খিস খাওয়ায় রাখছো?
শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি।
এই বেটা প্রীতমের বাবা ভালো লাগছে, ওই কিছু আটকায় রাখতেছে, ওই তাড়াতাড়ি নামা।